কোনো হিন্দু ব্যক্তি যদি মুসলমান ধর্ম গ্রহণ করে তার ফল কি হবে? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। নমস্কার, Nils Mythology-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কোনো হিন্দু ব্যক্তি যদি মুসলমান ধর্ম গ্রহণ করে তার ফল কি হবে? সনাতন ধর্ম অর্থাৎ বৈষ্ণব বিধি না মানলে হিন্দু ধর্মেরও কোনো মূল্য নেই। যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানে না, যারা জাগতিক কামনা তৃপ্তির জন্য বিভিন্ন দেবদেবীর উপাসনা জাহির করে, তারাও হিন্দু। কেউ কেউ আবার জীবকেই ভগবান বলে, অথচ অন্যান্য জীবদের যেমন মাছ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি ইত্যাদির মাংস পুষ্টিকর খাদ্য জ্ঞানে গ্রহণ করে, তারাও হিন্দু। এই ধরনের ব্যক্তিরা ভগবানকে জানে না। আবার মুসলমানদের ধর্মে এক আল্লাহ, একজনই পরমেশ্বর, এই কথাটি সত্য হলেও তারা পরমেশ্বরের সম্বন্ধে কিছুই জানে না। মূল কোরআন গ্রন্থে কোথাও পশু বধের কথা উল্লেখ নেই, অথচ তারা নির্বিচারে গো হত্যা করে চলেছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং মুসলমান চাঁদ কাজীর কথোপকথনে বোঝা যায় যে মুসলিম ধর্মশাস্ত্রের ভিত্তি যথার্থ নয়। মহাপ্রভু চাঁদ কাজীকে বলেছিলেন, গো হত্যা করলে অনন্ত কোটি বছর ধরে রৌরব নামক নরকে গিয়ে যম যাতনা ভোগ করতে হয়। আশা করব এই বক্তব্যের মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কোনো হিন্দু ব্যক্তি যদি মুসলমান ধর্ম গ্রহণ করে তার ফল কি হতে পারে। শেষ হলো আজকের নিবেদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে এইরকমই আরও কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। গল্প পাঠে আমি নীল।